এ বন্ধু, এই দেখ নতুন গাড়ি কিনেছি।
এ জুবায়ের, দেখ এই সুমন্দির সওয়াল আজকে আবার মাল বেশি খাইয়ে আইছে।
হ্যাঁ ভাই। এই ভাই, এই শালা প্রতিদিন মাল খাই আর আমার সাথে সে পাগল ঠাপাই, তাই আজকে আমরা এর একটা কিছু করতে হবে।
তো এর পাগলামি ভালো করে দিতে হবে। মাল খাওয়া প্রত্যেকদিন মাল খেয়ে এসে পাগলামি ঠাপাই, ওর আজকে পাগলামি। সুমন্দির সওয়াল এসে মাল খাইয়ে খাওয়া। এই এই শালা, এই থাক, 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 এই, এই, প্রত্যেকদিন শালা হয়ে শালা, এই শালা তোরা যা সামনে যা, না দেখি যা শালা, যা পাগলামি খাওয়া হয়েছে শালা। থাক, থাক, টাকা মারিস না, থাক। মাল আজকে বেশি খেয়েছে ও। থাক, থাক, থাক। শালা, মাল খোর।
नहीं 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 ठीक नहीं ठीक ठीक नहीं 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 नहीं।
Oh, no, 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 no.
পরিবেশটাই নষ্ট করে ফেলাইছে।